বুদ্ধের ধর্মটা কি, এটি আমাদেরকে জানতে হবে। যদি কেউ মনে করেন যে এক সহস্র বা এক হাজার ভিক্ষুকে আমি অষ্টপরিষ্কার দান করব, সঙ্গদান করব, এখানে বুদ্ধ প্রতিবিম্ব প্রতিষ্ঠা করব, এবং যদি মনে করেন ভূচক্র মেলা, অভিধর্ম পাঠ, ধর্মদেশনা, এগুলোকে যদি আপনি ধর্ম মনে করেন, তাহলে কিন্তু বুদ্ধ ধর্ম নিয়ে প্রশ্ন উত্থাপিত হবে। আবার যদি কেউ এটাকে দর্শন মনে করেন, বলছে তাতেও একটি প্রশ্ন উত্থাপিত হবে। অতি সম্প্রতি একটি শ্রীলঙ্কার ভিক্ষু খুব সুন্দর এই বিষয়টা নিয়ে বলেছেন। বলছে কেউ বলে বুদ্ধ ধর্ম হচ্ছে একটি দর্শন, আবার কেউ বলে যখন হাত জোর করে বুদ্ধ প্রতিবিম্বকে বন্দনা করে বুদ্ধ প্রতিবিম্ব প্রতিষ্ঠিত হয় তখন সেটাকে আবার ধর্ম। আসলে বুদ্ধ ধর্মটা কি, এটি আমাদেরকে উপলব্ধি করতে হবে। বুদ্ধ ধর্মটা হচ্ছে চারটি সত্য। সেই চারটি সত্য কি? দুঃখয়ানা, দুঃখ সমুদয়ানা, দুঃখ নিরোদয়ানা, দুঃখ নিরোধগামিনী পাটিপাদায়ানা। দুঃখ কি? দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়। এটাই হচ্ছে বৌদ্ধ ধর্ম। এটাকে যদি আপনি ধর্ম বলেন বলতে পারেন, আপনি এটাকে যদি দর্শন বলেন তাহলে দর্শন বলতে পারেন। এটি সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, কিন্তু বুদ্ধের ধর্মটা হচ্ছে এটাই। তাহলে সে বিষয়টা কি? দুঃখ কি? বুদ্ধ জগতে আটটি দুঃখের কথা বলেছেন, মূলত ষাটটি, সংক্ষেপে আরেকটি যুক্ত করে এটা আমরা আটটি বলছি। চারটি হচ্ছে চিত্ত প্রধান আর চারটি হচ্ছে রূপ প্রধান। সেটা কিরকম? জন্ম দুঃখ, জরার দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ। এই চারটে হচ্ছে রূপ প্রধান অর্থাৎ দেহ প্রধান। আর চারটে হচ্ছে কি? চিত্ত প্রধান। সেটা কি? অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফীত বস্তু অলাভ দুঃখ, তা যাহা চাই তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। এই আটটি দুঃখই বুদ্ধ জগতের সমগ্র দুঃখকে এখানে নিয়ে এসেছেন। এই আটটি দুঃখ নাই এমন কোনো ব্যক্তি এখানে আছেন?
ধনী হোক, গরিব হোক, দরিদ্র হোক, সুন্দর হোক, অসুন্দর হোক, লম্বা হোক, বেটে হোক, যেমন মানুষ হবে হোক, সবার কাছে এই দুঃখ আছে। জরা বৃদ্ধ হয়ে যাচ্ছে দুঃখ না, ব্যাধি রোগ ব্যাধি কষ্ট পাচ্ছি না, মৃত্যু এটা আমার দুঃখ না, অপ্রিয় সংযোগ যাহা পছন্দ করি না তার সাথে থাকা চলা, প্রিয় বিয়োগ আপনজনকে হারানো, যাহা চায় তাহা না পাওয়া, আমরা যেটা সবার কাছে তো আছে, ঠিক না? যেমন আমাদের বিনয়েন্দ্রিয় সুন্দর আয়োজন করেছেন, দেখবেন হয়তো দশ তারিখ অনেক ভিক্ষু সংঘ হয়েছে, সেই খুব প্রীতি ও আনন্দ হয়েছে, কিন্তু এরপরও বলবে সে আরেকটু যদি এরকম করতে পারতাম হয়তো ভালো হতো। এটা আমাদের মধ্যে জাগ্রত হয়। এটা হচ্ছে যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ, এটা আছে। সংক্ষেপে পঞ্চপ্রধান স্কন্ধ দুঃখ। তো স্কন্ধ দুঃখের ব্যাখ্যায় যেমন শুধু একটা উদাহরণ এভাবেই বলি সরায়তন দিয়ে, যেমন চোখ দিয়ে একটা বস্তুকে দেখলাম, দেখার পরে তাকে আন্দোলিত করলো, অর্থাৎ বললাম এটা খুব সুন্দর, তাহলে আমার চক্ষু বিজ্ঞান ইন্দ্রিয় সংযোগে আমি এটাকে ভালো মন্দ বলেই আমার মধ্যে যে বেদনাটা উৎপন্ন হচ্ছে এটাই হচ্ছে কি দুঃখ। এটাই হচ্ছে বুদ্ধ চিহ্নিত করেছেন। এই দুঃখটা আপনাদের মধ্যে যদি থাকে তাহলে বুদ্ধ ধর্মের একটা সত্যকে আপনি জানলেন। দ্বিতীয়টা হচ্ছে কি, এই দুঃখের একটা কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন সূত্রে এটা বলেছেন, কামতাংহা ভাবতাংহা বিভাবতাংহা, অর্থাৎ কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভাবতৃষ্ণা। কামতৃষ্ণা কি? পৃথিবীতে যত বস্তুসমূহ আছে এগুলোকে ভোগ করার যে স্পৃহা, ডিজায়ার, আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে মূলত কাম তৃষ্ণা। ভব তৃষ্ণা, অনেক মানুষ আছে যে পৃথিবীতে যেন আমি আবার আসতে পারি, আমি যেন আবার স্বর্গে যেতে পারি, আমি যেন আবার ব্রহ্মলোকে যেতে পারি। এরকম অনেক সময় স্বামী স্ত্রী প্রার্থনা করে আমরা যেন জন্ম জন্মান্তরে আবার আমাদের দেখা হয়, এরকম আমরা কামনা করি না। এরকম পুত্র যেন আমি আবার লাভ করি, আমরা বলি এরকম মা বাবা যেন আমরা আবার লাভ করি, না আবার পুনর্জন্ম হোক, এরকম বলে ভব থেকে ভবান্তরে ঘোরার যে স্পৃহা, চেতনা, আকাঙ্ক্ষা, এটাকে বলছে ভব তৃষ্ণা।
বিভব তৃষ্ণা, স্বর্গ নরক এগুলো বলতে কোনো কিছু নাই, এই জীবনেই খেয়ে দিয়ে চলা, যেটাকে অনেকটা উচ্ছেদবাদ বলে, এগুলো সব বাজে, এগুলোর কোনো প্রয়োজন নেই, এ ধরনের চিন্তা করেন অনেকে, এটাকে বলা হয় বিভব তৃষ্ণা। বুদ্ধ বলছেন আমাদের দুঃখের এই তিনটি হচ্ছে কি মূল কারণ। আবার এটাকে যখন পতিত সমুৎপাদ নিয়ে বুদ্ধ এটাকে পর্যালোচনা করলেন, তখন বলছে এই তৃষ্ণাটার উৎপত্তির একটা কারণ। তো সেই কারণে প্রথমে সেখানে গিয়ে বলছে অবিদ্যা। অবিদ্যা হইতে সংস্কার হয়, সংস্কার হইতে বিজ্ঞান, বিজ্ঞান হইতে নামরূপ, নামরূপ হইতে ষড়ায়তন, ষড়ায়তন স্পর্শ, স্পর্শ থেকে বেদনা, বেদনা থেকে তৃষ্ণা, তৃষ্ণা থেকে উপাদান, উপাদান হতে ভব, ভব হইতে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু। এই একটা চক্রে আমরা কি করছি, ঘুরতেছি। এই ঘুরার মূলটা হচ্ছে কি অবিদ্যা। তৃষ্ণাটা উৎপন্ন হওয়ার কারণটা হচ্ছে অবিদ্যা। কেন? কারণ অবিদ্যা মানে না জানা, না জানলেই সেটা কি হয় অবিদ্যা। তো আমার আমরা যে বিষয়টা জানি না, কি জানি না সেটা একটু পরে বলবো, তবে অবিদ্যাটাকে আমরা একটু স্পষ্ট করি। অবিদ্যাটা কি? অবিদ্যাটা হচ্ছে আমার আমাদের জ্ঞাত নয়। আমার দেশনা যারা শোনেন প্রায় সময় আমি একটা উদাহরণ দিই। একটা ছোট বাচ্চা, সে হামাগুড়ি দেয়, তো তার সামনে হারিকেল জ্বালালেই সে সেটা ধরতে চায়, তার কাছে সুন্দর লাগে। তো একদিন একজনে কি করেছে কি, তার হাতটা নিয়ে হারিকেলের যে চিমনি আছে ওখানে স্পর্শ করালো, সাথে সাথে সে হাউমাউ করে কেঁদে দিল। কেন? ওই যে তাপ লেগেছে, তার হাত দগ্ধ হয়েছে। এরপর থেকে সে হারিকেলটা জ্বালালেই কান্না শুরু করে দেয়। কেন? কারণ সে প্রথমে দেখে এটাকে ভালো মনে করছে, সুন্দর লেগেছিল, আকর্ষিত হয়ে গিয়েছিল ধরতে, কিন্তু যখনই হাত সেখানে গরমের তাপ লাগলো তখন সে বুঝতে পারলো জিনিসটা আসলে সঠিক নয়, সুন্দর নয়, এটা স্পর্শ করলেই হাতে তাপ লাগে, হাত দগ্ধ হয়, তখন সেটা থেকে সে দূরে থাকে, ঠিক না? তাহলে সে প্রথম যে জানে নাই, এটাই হচ্ছে অবিদ্যা। তারপর যখন সে জেনেছে সেটাই হচ্ছে বিদ্যা। তো এখানে বুদ্ধ এই সামান্য বিষয়টা নিয়ে আসলে বিদ্যা অবিদ্যা বলে নাই। বুদ্ধ এখানে বলছেন যে আমাদের দুঃখ যে আছে, এই দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে না জানাই হচ্ছে অবিদ্যা। এই অবিদ্যার কারণেই সংস্কারটা উৎপন্ন হয়।
সংস্কারটা যখন তখন বিজ্ঞান, ওই ব্যাখ্যা গেলে আমি আমার দেশনার মূলে আমি যেটা বলতে চাই সেখানে যেতে পারবো না। হয়তো এটা যেহেতু প্রত্যেকদিন দেশনা হচ্ছে, তখন যদি কেউ চতুরার্য সম্পর্কে দেশনা করে হয়তো এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা হবে। আমি শুধু ছিটেফুটে একটু বলে যাচ্ছি, যারা এগুলো নিয়ে গবেষণা করেন হয়তো তারা সহজে আমার কথাগুলোকে উপলব্ধি করতে পারবেন। এই দুঃখের অবিদ্যা হচ্ছে তার মূল। এটি যখন দ্বাদশ আয়তন বুদ্ধ ব্যাখ্যা করতেন তখন সেটি বলেছেন, এটা হচ্ছে দুঃখের কারণ। যদি এটাকে আপনাদেরকে সহজ করে বলি, তৃষ্ণাটাই হচ্ছে দুঃখের কারণ। দুঃখ নিরোধ, তৃষ্ণা নিরোধ হলে, ওই অবিদ্যা নিরোধ হলে দুঃখটা নিরোধ হবে। ছোট বাচ্চাটা যখন জেনেছে এখানে হাত দিলেই দগ্ধ করে, তখন সে এটা আর ধরতে যায় না। ধরতে যায় না বলেই তার কাছে তৃষ্ণাটা আর নেই, বুঝেছে সেই। তাহলে যখনই তৃষ্ণাটা নিরোধ হয়েছে, অবিদ্যাটা নিরোধ হয়েছে, তখন তার তৃষ্ণা আর জাগ্রত হয়নি। এটা হচ্ছে তৃষ্ণা নিরোধ। অর্থাৎ অবিদ্যা নিরোধ হলে সংস্কার নিরোধ হবে, সংস্কার নিরোধ হলে বিজ্ঞান নিরোধ হবে, বিজ্ঞান নিরোধ হলে নামরূপ নিরোধ হবে, নামরূপ নিরোধ হলে ষড়ায়তন নিরোধ হবে, ষড়ায়তন নিরোধ হলে স্পর্শ নিরোধ হবে, স্পর্শ নিরোধ উপাদান নিরোধ হবে, উপাদান নিরোধ হলে ভব নিরোধ হবে, ভব নিরোধ হলে জন্ম নিরোধ হবে। জন্ম যদি নিরোধ হয় তাহলে জরা ব্যাধি মৃত্যু এগুলো থাকবে? থাকবে না। এই দুঃখটা আমাদের কাছে, জন্মটাকে আমরা দুঃখ মনে করি না। অনেকে বলে, ভান্তে জন্ম যদি না হতো আমি কি আপনাকে দেখতাম? জন্ম না হলে কি এই সংসার ভবচক্র, এই সংসারের মধ্যে কি এত সুন্দর এই সুন্দর পৃথিবী আমরা কি দেখতাম? স্বামী স্ত্রী পুত্র, এখানে সুখ দুঃখ থাকলেও এখানে বান্তে সুখ দুঃখ দুটোই আছে তো। তাহলে জন্মটাকে সে অনেক সময় দুঃখ মনে করে না। তবে আপনি তো মানব জন্মটাকে হয়তো সুখ দুঃখ ভাবছেন, একটা গরুর কথা কখনো ভেবেছেন? আমি মাঝে মধ্যেই যখন রাস্তায় কোনো কারণে গাড়ির মধ্যে গরু দর্শন করি, ওই যে ফাইল করে করে গাড়িগুলোতে গরু নিয়ে যাচ্ছে, তো মাঝে মধ্যে ভাবছি এই গরুগুলো বলে যে এগুলো একেবারে ইন্ডিয়ার বর্ডার থেকে আসছে। তাহলে চিন্তা করতেছি দুই তিন দিন এই গরুটা দাঁড়িয়ে আছে, কেমন ভাবে সে কষ্ট পাচ্ছে, আবার তাকে আনন্দ উৎসব করে জবাই করে হত্যা করে। দেখেন তির্যক প্রাণীকুলে জন্মগ্রহণ করে তার কিনা দুঃখ। তাহলে এই দুঃখটা তোকে সুখ দুঃখ আছে? বুদ্ধ এটি খুব সুন্দর উদাহরণ দিয়েছেন। বলছেন একটি লাঠিকে উপরে নিক্ষেপ করলে তার কোন অংশটা মাটিতে আগে পড়বে এটা যেমন কেউ বলতে পারে না, একজন মানুষ যদি মৃত্যুবরণ করে, মৃত্যুর পর তিনি কোথায় উৎপন্ন হবেন এটিও তিনি বলতে পারে না। তো এই জন্মে আমরা মানুষ হলাম, যেহেতু আমরা জন্মান্তরবাদী বিশ্বাসী, তাহলে মৃত্যুর পরে যদি সেরকম তির্যক, প্রেত, অসুর নিরয়ের মধ্যে উৎপন্ন হয়, তখন আমাদের অবস্থাটা কি হবে? সেজন্যই জন্মটা অবশ্যই, মানব জন্মটা দুর্লভ আনন্দের, তবে সেটা যদি নিরোধ করতে পারে তবে সেই জন্মটাই হবে সার্থক। তা আমি যে কথাটা বলছি, এই জন্মের কারণেই কিন্তু জরা, ব্যাধি, মৃত্যু এগুলো উৎপন্ন হয়। তো এটা যদি নিরোধ হয়, জন্ম নিরোধ হলে দুঃখ নিরোধ। দুঃখ নিরোধের উপায় এটাকে বলছে আর্য আট্টাঙ্গিক মাঘ্য সাত্থানাং বিশুদ্ধিয়া। সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটাকে বলে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এটা হচ্ছে মানব মুক্তির একমাত্র পথ, যাকে সংক্ষেপে চতুরার্য সত্য, আরো সংক্ষেপে বলছে শীল, সমাধি, প্রজ্ঞা। এটাই হচ্ছে বুদ্ধিজম। এটার বাইরে আর কোনো ধর্ম নাই। বুদ্ধ এটা স্পষ্ট বলেছেন, চাতুঃসস্য বিনিমুক্ত ধম্ম বিননাত্তি, চতুরার্য সত্য ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ধর্ম বিদ্যমান নাই। তাহলে এই যে আজকে এখানে ভূচক্র, হ্যাঁ, এবং অষ্টপরিষ্কার, সঙ্গদান, অভিধর্ম পাঠ, এগুলো কি ধর্ম নয়? অবশ্যই ধর্ম। যেমন একটি গাছের মূল কাণ্ডটাই শুধু গাছ নয়, ডালপালা যদি না থাকে গাছের সৌন্দর্য বৃদ্ধি পাবে না, এই গাছ রক্ষা করা যাবে না। ঠিক এগুলোরও কি আছে? প্রয়োজন আছে। তবে শেকড়, পাতা, ডালপালা এগুলোকে যদি ধর্ম বলে গ্রহণ করে থাকেন তাও কিন্তু ভুল হবে। সেজন্য বুদ্ধের ধর্ম দর্শনের মূলটাই হচ্ছে চতুরার্য সত্য তথা আর্য অষ্টাঙ্গিক মার্গ।